Hello everyone and আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সকলে বেশ ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা না বেশ ভালো আছি। আমি আশা, আমার আরও একটা ব্লগে আপনাদের জানাই অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে ছটার মতো। আর এখন থেকে আমি আমার ব্লগটি স্টার্ট করলাম। আশা করছি আপনাদের বেশ ভালোই লাগবে। তো সকাল সকাল উঠে এই যে বাসি সমস্ত কাজগুলো সেরে ফেলা, বাসি কাজ বলতে এই যে কিচেন কাউন্টারটা আছে, গ্যাস ওভেন আছে, তো এগুলো একটু রেগুলার মুছে নেওয়া। যদিও রাত্রিবেলা সমস্ত কিছুটাই মুছে রাখি, তো তাও সকালে যেন মনে হয় না আর একবার মুছে দিই ভালো করে। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে এগুলো সব সমস্তটাই রাত্রিবেলা মুছে পরিষ্কার করে রাখি। তো যাই হোক, সারাটা দিন তো আমার এইভাবে কাটে। সকালে বাড়ির কাজ, বাইরের কাজ সব মিলিয়ে কিন্তু আমার সারাটা দিন কাটে। একদম ভোর পাঁচটা সাড়ে পাঁচটা থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কাজ চলে। এতটুকু কিন্তু রেস্ট পাওয়া যায় না, কারণ সকাল থেকে রান্না বান্না করার পর হয়তো অনেকে একটু রেস্ট পান, কিন্তু আমার ক্ষেত্রে সেটাও হয় না। আমাকে আবারও বেরোতে হবে অফিসের উদ্দেশ্যে। তারপর সেখান থেকে এসে হয়তো এক দেড় ঘন্টা একটু রেস্ট নেওয়া যায়। তো তারপর আবারও সন্ধ্যাবেলা উঠে তখন রান্না বান্না, মেয়ের পড়াশোনা, তো সব মিলিয়ে সারাটা দিন একটা চাপের মধ্যেই থাকতে হয়। আর এই যে একদম সকাল থেকে সন্ধ্যা অবধি যে কী কী কাজগুলো করছি, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমে এই যে সমস্ত গ্যাস ওভেনটা ভালো করে মুছে নিলাম, কিচেন কাউন্টার সমস্ত ভালো করে ক্লিন করে নিয়েছি। আর যেহেতু আমার কাজের বোন থাকে, তো সে বাসি যে কাজগুলো থাকে তো সেগুলো সেরে নেয়। থালা বাসন ধোয়া, কাপড় কাচা, তো এগুলো মোটামুটি করে নেয়। আর উপরে যে কাজগুলো সেগুলো আমি করে নিই। এই যে এই সমস্ত কিচেন কাউন্টার মোছা বা গ্যাস ওভেন মোছা, এগুলো আমি করে নিই, কারণ এগুলো হাতে দিই না, কারণ আমার খুব তাড়াহুড়ো থাকে। কারণ ও একদিকে কাজ করে, কারণ আমাকেও রান্না করে আবার বেরোতে হয় তো। আর সমস্ত কাজের দায়িত্ব যদি একজনের উপর চাপিয়ে দেবো তাহলে আর হবেই বা কী করে। তো সেই জন্য আমি যতটা পারি একটু হেল্প করে নিই। তো যাই হোক, এদিকে দেখো সিঙ্কটাও আমার ধোয়া হয়ে গেছে। আর কিচেন কাউন্টারটা তো ভালো করে আমি প্রথমে সমস্ত মুছে নিয়েছি। তো এবার এবার প্রথমে একটু চা বসিয়ে দেবো। আমার অবশ্য যেদিনই অফিস থাকে তো সেদিন আমি এই চা করার পরপরই কিন্তু রান্না বসিয়ে দিই। খুব যে দেরি করে বসায় তেমনটা হয় না, কারণ তাহলে আমার বেরোতে দেরি হয়ে যাবে। তো সেই জন্য চাটা একটু ধীরে সুস্থে খেয়ে তারপর রান্নাটা সঙ্গে সঙ্গে বসিয়ে দিই।
তো এরপর মেয়ে ওঠে, হাজব্যান্ড ওঠে। তবে মেয়ের যখন স্কুল থাকে তখন মেয়ে কিন্তু অনেক সকালে উঠে যায়, তখন ওকে আলাদা করে ওঠাতে হয় না। আর এই যে দেখো এদিকে আমার চাটা হয়ে গেছে, তখন চাটা ঢেলে খাওয়া দাওয়া করে নেব। ছেলে যাওয়ার পর থেকে মোটামুটি সকালে চাটা আমাকে একাই খেতে হয়। কখনো কখনো মেয়ে হয়তো সকালে ওঠে, আবার কখনো হয়তো দেরি করে ওঠে। আর যেহেতু আমি একদমই সকালে উঠে খাই, তো সেই জন্য মেয়ে অত সকালে ওঠে না। তো যাই হোক, এই যে দেখো মেয়ে উঠেও গেছে বলতে বলতে। তো মেয়েকে হরলিক্সটা একটু বানিয়ে দেবো, আর এইদিকে তারপর রান্নার জোগাড়টাও করে নেব। সকাল থেকে উঠে যত তাড়াতাড়ি হাত চালানো যায় তত আমারই ভালো, তাহলে সমস্ত কাজটা কিন্তু সঙ্গে সঙ্গে এগিয়ে যায়। তো সকালে বলতে গেলে একদম নিঃশ্বাস ফেলার সময় থাকে না, সমানে কিন্তু কাজ করে যেতে হয়। তো এখন চা খাওয়ার পরপর শেষ, তো একদম সোজাসুজি চলে এসেছি রান্নাঘরে, একদম রান্না বসাতে। তো এই যে চালটা ধুয়ে ভাতটা আগে বসিয়ে দিই, তারপর টুকটুক করে যে সবজিগুলো থাকে সেগুলো কেটে নিতে হবে। আসলে আমি একদিকে ডাল এবং একদিকে ভাত বসিয়ে দিই, আর তারপর আস্তে আস্তে সবজিগুলো কেটে নিই, তাহলে কিন্তু বেশ সুবিধা হয়। আর এত তাড়াহুড়ো করতে হয় না, কারণ ডাল আর ভাতটা এই নাড়াচাড়া কোনো ব্যাপার থাকে না, বসিয়ে দিলে হয়ে যায়। তো যাই হোক, এদিকে চালটা আমার ধোয়া হয়ে গেছে। আর আপনারা তো সকলেই জানেন আমি চাল এবং জল একসঙ্গে ধুয়ে বসিয়ে দিই, আলাদা করে কিন্তু বসাই না। অনেকে দেখেছি যে চালের জলটা আগে গরম করে নেয়, তারপর চালটা ধুয়ে দেয়, তো সেটা আমার করার সময় থাকে না, সেই জন্য চাল এবং জল একসাথে দিয়ে দিই। আর এই যে দেখো একটু সবজি কাটতে চলে এসেছি। তো আজ আজকে বানাবো একটু কুমড়ো আলুর তরকারি। তো সেই জন্য কুমড়োটা ভালো করে কেটে নিয়েছি আগে আমি ছোটো ছোটো পিস করে। তো এরকমভাবে আমি খোসাগুলো ছাড়িয়ে কিন্তু ফ্রিজে রাখি। কুমড়োর যে ভিতরে বীজগুলো থাকে তো সেগুলো বাদ দিয়ে আমি তারপর ফ্রিজে রাখি, তাহলে দেখেছি কুমড়োটা বেশ ফ্রেশ হয়ে থাকে। তো এই যে দেখো একদম ডাইরেক্ট ফ্রিজ থেকে বের করে এখন ভালো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর সেই সাথে দুটো আলুও দেবো, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কুমড়ো তো যাবতীয় কিছু আমার খুব ভালো লাগে, ডাল দিয়ে বলুন বা সবজি বা যে কোনো জিনিস বলুন, তো কুমড়ো খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, এই যে কুমড়োগুলো সমস্তটা কাটা হয়ে গেছে, আর তার সাথে দুটো আলু আমি কেটে নিয়েছি ছোটো ছোটো করে। কুমড়োর সাথে আলুটা দিলে না দিলে অতটা ভালো লাগে না, তো সেই জন্য আলুটাও দেওয়া। আলুটা দিলে স্বাদটা কিন্তু আরও ভালো লাগে। তো যাই হোক, সমস্ত সবজিগুলো কাটাও হয়ে গেল, আর এক এক করে এটা ধুয়েও নেব। সেই সাথে আবারও আপনাদের একই কথা বলি, আমার ভিডিও যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পুরনো যে বন্ধুরা আছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখো আমার সমস্ত কাটা হয়ে গেছে আর ধোয়াও হয়ে গেছে। তা এখন প্রথমে আলুগুলো একটু ভালো করে ফ্রাই করে নেব, কারণ আলুটা আলাদাভাবে যদি ফ্রাই না করা হয় না খেতেটা ভালো লাগে না। তো সেই জন্য আলুটা আগে ফ্রাই করে যে মোটামুটি একটু মতো ফ্রাই করলাম, খুব যে ডিপ ফ্রাই করেছি তা নয়। আর ওই তেলের মধ্যে আরও একটু সর্ষে তেল অ্যাড করে দিলাম, আর সঙ্গে একটু তেজপাতা। তো তারপরে এই যে মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো কুমড়ো ভাজার জন্য এই মশলাটা ভালো করে কষিয়ে করতে হয়, তাহলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এই যে পেঁয়াজ এবং লঙ্কা আগে ভালো করে ভেজে নিলাম, আর এই যে পরিমাণ মতো আদা আর আদা রসুন যেটা বেটে রাখি সেটা, আর তারপরে এই যে যেগুলো লাগে সাধারণত শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, তো এগুলো দিয়ে যেমন নর্মালি মশলা করি তো সেরকম একটা মশলা বানিয়ে নেবো সুন্দর মতো।
আর এই যে যাতে মশলাটা পুড়ে না যায় তো সেই জন্য সামান্য একটু জল দিয়ে দিলাম। আর এখন ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি কষানো হয়ে গেছে। আর এই যে কুমড়োগুলো এখন দিয়ে দিচ্ছি। তো এই কুমড়োগুলো একটু ভাজা ভাজা করব, তারপর যে ভেজে রাখা আলু তা সেটা দিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে অনেকক্ষণ রেখে দেবো। তো বলে রাখি এই ভাজাতে আমি কিন্তু এক ফোঁটা জল অ্যাড করি না, যা জল থাকে কুমড়োর মধ্যে সেই জলে জলে কিন্তু সেদ্ধ হয়। আর যদি জল দিয়ে দিই তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। তো দেখো কুমড়োর যে জল তার মধ্যে কিন্তু এগুলো ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। আর এই যে নামানোর আগে একটু শুকনো গুঁড়ো মশলা দিয়ে দিলাম, তাহলে ফ্লেভারটা আরও ভালো লাগবে। আমার গতকালকে ভিডিওতে অনেক দিদি ভাইরা আছে জিজ্ঞাসা করেছেন যে দিদি আপনার বাবার বাড়ি কোথায়, আপনার বাবার বাড়িতে কে কে আছে। তো আমি বলে রাখি আমার বাবার বাড়ি আমার শ্বশুর বাড়িতে একটু গিয়ে খুব একটা ডিস্টেন্সটা এমন নয়, মোটামুটি স্কুটিতে আধা ঘন্টার মতো লাগে। আর এমনি যদি হাজব্যান্ডের সঙ্গে যাওয়া যায় তাহলে কুড়ি থেকে পঁচিশ মিনিটের মধ্যে পৌঁছে যায়। আর বাড়িতে বাড়িতে থাকার মধ্যে বাবা মা ভাই বোন সকলেই আছে, আর কেবল নেই দাদু ঠাকুমা, তো বাকি সকলেই আছে। তো যাই হোক এখন সন্ধ্যাবেলার সময়, আর এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটার মতো। তো মেয়েকে এখন টিউশন পড়াচ্ছে, তো সেই ফাঁকে ভাবলাম আমি যে কাপড়গুলো আছে দুদিন ধরে পরে আছে তো এগুলো ভালো করে গুছিয়ে নিই, কারণ বাবার বাড়ি গেছিলাম বেশ কিছু কাপড় জমে গেছে মেয়ের এবং আমার, তো সেগুলো কাচতে দিয়েছিলাম। তো এই যে দেখো সমস্তটা ভালো করে গুছিয়ে নিচ্ছি। গতকালকে টিউশন ছিল না, তো সেজন্য মেয়েকে পড়াতে হচ্ছিলো, তাই কাপড়গুলো সমস্তটা গোছানো হয়নি। তো আজকে ভাবলাম ফাঁকা আছে তখন ভালো করে গুছিয়ে নিই। আবার রাত্রিবেলারও খাবার জোগাড় করতে হবে, তো যতক্ষণ পড়া করে ততক্ষণ এই কাজগুলো সেরে নিই। তো যাই হোক এই দিকটা দেখো আমার সমস্ত হয়েও গেছে। আর এই সোফাটা ভালো করে ক্লিন করে নিলাম, সেই সেই যখন গুছিয়ে নিলাম তখন। তো এবার চলে যাবো এখন সোজা রাত্রিবেলার খাবারে। তো আজকে বানাবো একটু রুটি আর তার সাথে করবো একটু আলুর তরকারি। তো এই যে প্রথমে একটু পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কার ফোড়ন দিচ্ছি, এখানে শুকনো লঙ্কা দিলে আরও ভালো লাগতো, সেটা তো নেই। আসলে শুকনো লঙ্কা সবসময় আমার কাছে থাকে না, আমি রাখিও না, কারণ খুব একটা যে প্রয়োজন হয় এমনটা নয়। তো এই যে ছোটো ছোটো আলুগুলো কেটে রেখেছিলাম তো সেগুলো দিয়ে দিলাম। আলু চচ্চড়ি যেমন বানায় তো সেরকমই চচ্চড়িটা বানিয়ে নেব। তো এখন জল দিয়ে এটা একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, তারপর যে ময়দাটা মেখে রেখেছি তারপর রুটিগুলো করে নেব। আসলে এভাবে আমি যে করলে কী হয় বলুন তো, একদিকে সবজিটা হয়ে যায় একদিকে রুটিটা হয়ে যায়। তো মেয়ের এখন পড়ছে, তো ওর মোটামুটি পড়া শেষ হতে পৌনে নটা নটা, তো ততক্ষণ আমার এইগুলো সমস্ত কাজই হয়ে যাবে। বাইরে কাজ করি বলে যে বাড়ির কোনো কাজ থেকে রেহাই তেমনটা নয়, সমস্তটাই করতে হয়। তো তোমরা আশা করি সকলেই বুঝতে পেরেছো যে সেই সকাল থেকে একদম সন্ধ্যা অবধি প্রত্যেকটা কাজই কিন্তু আমাকে করতে হয়। তো সমস্তটা শেয়ার করা হয় না, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি। তো যাই হোক এদিকটা দেখো রুটিগুলো একটা একটা করে বানিয়ে নিচ্ছি। এদিকে সবজিটা আমার অলরেডি হয়ে প্রায় এসছে, তো সবজিটা নামিয়েও নিচ্ছি। আর এদিকে রুটিগুলো হয়ে গেলে মোটামুটি খাওয়া দাওয়া শুরু করে নেব। এখন বাজে রাত্রে প্রায় সাড়ে নটার মতো। তো সমস্ত কিছু রান্নাবান্না কমপ্লিট, আর এদিকে খাওয়া দাওয়া শুরু। তো চলুন আজকের মতো এখানে আবারও দেখা হবে নতুন একটা ব্লগে।